অ তপনার মা, দেখে যাও, দেখে যাও, তোমার মাস্টার বেটা দমহে পড়াশোনা কইছে। বললাম প্রেসারের ওষুধ ফুরাইন গেছে, ঝপ কইরে আইনে দেন বাপ। তো রাগ আইল নাই, কেন কি কাল নেতাজি জন্মদিন বটে। আজ গইটা রাইত রচনা বইট ঘেঁটে ঘুঁটে মুখস্থ করবে। বাপের নাম জানকীনাথ, জন্মস্থান কটক জেলা। আজ গিলবে, কাল মাইকটো বাগাইয়ে হড়হড়াইয়ে উগড়াইয়ে দিবেক। মধ্যেখানে বাঁধা ডায়লগ, কদম কদম বাড়াইয়ে যা, লইতো তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদিগে স্বাধীনতা দিব। কে কি বুঝলো বুঝার নাই। ছাইলা পিলারা ভাইবে, বাবা তপন স্যার কইত জানে, দে হাততালি। হাততালিটা বুঝলি বাপ, জোড়া তালিটা বুঝলি নাই। শুন বাপ, রচনা বইয়ের ওই দেড়টো পাতায় গরু, ঘোড়া, শরৎকাল, বর্ষাকাল এসবগুলা ধরাইতে পারবি। নেতাজির পাড়া অত বড় মানুষটা কুলাবেক নাই। প্রেসিডেন্সি কলেজের ছেলে সুভাষ বোস, কত বয়স, 1 কুড়ি হইয়াছে কি হয় নাই, গুচাইন দিলেক নটেন সাহেবের মাতবরি। লাল বাঁদরগুলো বুঝেছিল ই বাপ কোনো সজ্জা লোক লয়। 1931 কলকাতা কর্পোরেশনের মেয়র বটে সুভাষ বোস। আইন অমান্য আন্দোলনে ঢুকে পড়ে দেশের ইতিহাসটাকে চমকাইন দিলেন। এসব লাগাতার যুদ্ধ বছর বছর মুখস্থ করা লয় বাপ। 1941, দুনিয়া গোটায় মহাযুদ্ধের কালো কুচকুচে মেঘ, ঘর সামালতে হড়বড় ইংরাজগুলা। সুভাষ বোস বুঝে গেলেন ইটই উহাদের খেদাবার আসল সময়। চোখে ধুলা দিয়ে কলকাতা ছাড়লেন এই বীর পুরুষ। পেশোয়াগ হাইতে হাইতে কাবুল, ধরলেন রুশ গভর্নমেন্টকে, লাভ হইল নাই। চল বাপ বার্লিন, বার্লিন লে সিঙ্গাপুর, গড়ে তুললেন স্বাধীন ভারতের জাতীয় বাহিনী। সর্বাধিনায়ক হলেন সুভাষ বোস, নেতাজি সুভাষচন্দ্র। দুদিনের ইতিহাস লয় বাপ, যে দু পাতার ইংরেজি বইয়ে কুলাইন যাবে।
1944, লেতাজির বীর সেনারা ব্রহ্ম সীমান্ত পার হইয়ে সোজা মণিপুর। আজাদ বাহিনী আক্রমণ করল কোহিমা, ইম্ফল। ইংরাজগুলা বাপ বাপ বইলে পলাইন গেল। আমাদের কপালটো খারাপ, ভুখা পেট, প্রকৃতির বেইমানি, অস্ত্রের কমজোরি, শেষ রক্ষা হইল নাই। তো নাই হোক, লেতাজির ভালোবাসা আর সাহসের ফোনার কাঠি যত ছুঁয়াইন দিলেক, মুক্তিকামী মানুষের মন থেকে ঘুচাইন দিলেন মরণের ভয়। এটা কোনো কম লয়, মুখস্থ কইতে পারবি বাপ? অত সোজা? ছেলে মুখস্থ করছে, ছেলের বাপ মুখস্থ করছে, ছেলের মাস্টার মুখস্থ করছে, আর সরকার বাবু একটার পর একটা কমিশন বসাইয়ে হুক্কা টাইনছে, মরণ বাঁচনের হিসাব লিছে। কমিশনে যে কি মধু, অত বড় মানুষের মরণ হয়, হইতে পারে? এই অমর শক্তির আদর্শ বুকের ভিতরে লালন করবার অত বড় মানুষটাকে মুখস্থ কইতে লাগবি বাপ? মুখে লয়, মুখে লয়, বুকে রাখ, বুকে, বুকে।